অনেক ব্যস্ত ভাই, অনেক ব্যস্ত, তারপরে সময় দিল ভাইকে ধন্যবাদ অসংখ্য।
কেজি 60। ওকে ভাই, এটা
আর এটা 40 টাকা কেজি।
কাকা এদেরকে বাড়ির আপনার কেনা না?
না কেনা।
কত করে আটি?
জি 30 8 কেজি।
অনেক বড় আটি তো, 30 টাকা না?
জি
30 টাকা আটি, লাল আর কি, প্রচুর লাল। আর এই যে জলপাই,
জলপাই 30 টাকা কেজি,
জলপাই 30 টাকা কেজি। আর লাউ কত করে বিক্রি করতেছেন? লাউ
লাউ 30 টাকাই দিয়ে দিছি।
লাউ 30 টাকা দিয়ে, অনেক বড় লাউ। হ্যাঁ অনেক বড় লাউ, বাড়ির লাউ না কেনা?
না কেনা।
এটাও কেনা 30 টাকা। ও আচ্ছা আচ্ছা।
জি
আর এই জলপাই বড়গুলো?
এগুলা 40।
বড়গুলো 40 টাকা কেজি।
জি জি সবাই 30 টাকা।
চাচা আপনি ভয় পাইছেন নাকি?
না, আমি হচ্ছে
মানে আপনি বাড়ির জিনিস জানছে,
বাড়ির জিনিস ভিডিও করতেছে, আপনাকে ধন্যবাদ। মানে বাড়ির জিনিস এখন পাওয়া যায় না, বোঝেন নাই? এই যে আপনার কলাগুলো একদম বাড়ির না?
হ্যাঁ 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 বাড়ি।
হ্যাঁ, কত করে এগুলো আলি?
15 ডালি
15 টাকা হালি বিক্রি করতেছেন না বাড়ির কলা?
বাড়ির।
আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলো বাড়ির না?
হ্যাঁ ওখানে বাড়ি।
বাবারে কাটারে, কত করে কেজি নাকি পিস?
20 টাকা পিস।
20 টাকা পিস না? এগুলো 20, একদম টাটকা দেখেন, বাড়ি থেকে উঠে নিয়ে আসছে, 20 টাকা পিস। আর কুমড় আর কলা হচ্ছে আপনার
15 টাকা হালি,
বিচা কলা হচ্ছে 15 টাকা হালি,
15 টাকার দাম কম আছে, 15 টাকারও দাম কম আছে, 10 টাকা হালি ধরে
15 টাকার কম আছে, মানে 10 টাকা হালি আর কি না? চাচা 10 টাকা হালিও বিক্রি করে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা। ভয় পান নাই, ভয় নাই, ভয় নাই। ভাই আপনি কি ব্যবসা কত বছর করেন?
2000 সালে দিয়েছে, 24 বছর।
24 বছর এই ব্যবসা, তাহলে তো আপনি বড় লোক হয়ে গেছেন না?
জি, বড় গেলে খাটে তুললাম, বড় তুলে এলাম না।
আচ্ছা, যে এগুলো কি দিয়ে বাঁচতেছেন, এর মধ্যে কি
এটা হচ্ছে গন্ধ পাতা আর ধনে পাতা।
গন্ধ বাদাল প্লাস ধনে পাতা যে বাঁচতেছে দেখেন, গরম তেল, একদম গরম তেলে ভাইজা ভাইজা এখান দিতেছে।
জি জি জি,
আর এগুলো লাড্ডু না?
লাড্ডু 5 টাকা পিস,
এগুলো কত করে পিস? 5 টাকা পিস লাড্ডু। আর এই সিঙ্গারা,
সিঙ্গার 3টা 10 টাকা,
সিঙ্গারা 3টা 10 টাকা, তাহলে তো অনেক কম, অনেক কম।
3টা 10 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাজান পানের দাম কমছে না বাড়ছে আগের চেয়ে?
বেশি, এলা বেশি।
বেশি না? আর পান কিভাবে বিক্রি করেন?
পান বিক্রি করে হলে সব।
কত করে শও?
এইটা আছে 100 টাকা, এইটা আছে 80 টাকা, এইটা আছে 60 টাকা।
আচ্ছা, এটা 100 টাকা শও, এটা 80 টাকা শও। আর এই যে এগুলো 60 টাকা, আর এটাও 80 টাকা।
হ্যাঁ, আর এইটা 60 টাকা সহ, এটাও 80 টাকা।
পানের মধ্যে পার্থক্য আছে তাই তো?
হ্যাঁ, কম বেশি আছে, ভালো মন্দ আছে।
আচ্ছা আচ্ছা। আর আপনার সুপারিগুলো?
সুপারি 50 টাকা সহ।
সুপারি 50 টাকা, ওগুলো
এগুলি ওই যে পাতা আছে 20 টাকা, হেনাপাতি আছে 20 টাকা, শোভা আছে 10 টাকা, এই যে এর লগার পাতা আছে 5 টাকা।
পাতা 20 টাকা না? হেনাপাতি শোভা 10 টাকা। এটা হচ্ছে নওগাঁর পাতা না?
হ্যাঁ 5 টাকা। ওই যেটা আছে 20 টাকা, এটা আছে 10 টাকা।
ও আচ্ছা, মানে নওগাঁ পাতা তৈরি হয়।
হ্যাঁ, ওই যে লগার পাতা, আর এটা উল্লাপাড়ার পাতা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা উল্লাপাড়ার না?
হ্যাঁ, এটা 20 টাকা।
এগুলো কত? 20 টাকা। ওকে। দেখেন গ্রামের হাটে আসলে এগুলো দেখা যায়, একদম তরতাজা ভাবে ভাসতেছে একদম হাটের মধ্যে আর কি। দেখেন ভাসতেছে কি সুন্দর করে জিলাপি গুলো ভাসতেছে। ভাই ভাই আপনি কি এগুলো কত বছর ধরে করেন?
এটা তাও 15-20 বছর হয়ে গেছে।
15-20 বছর না? দেখি আপনি একটু ইয়া করেন তো, ভাজেন তো, আমরা একটু দেখি।
এগুলো ভাজার পরে আপনার এই যে এগুলো কি গুড় না?
হ্যাঁ, গুড় গুড়।
গুড়, গুড় গলানোর পরে এগুলো আপনার ইয়া করা হয়, ভাজা হয় না? ভাজার পরে এখানে বিক্রি করা হচ্ছে, দেখেন। আচ্ছা, আমরা একটু দেখি। দেখেন ভাই কিন্তু ভাজতেছে কি সুন্দর করে, দেখেন পেঁয়াজগুলো দিচ্ছে কত সুন্দর করে। আসলে এইভাবেই কিন্তু এরা গ্রামগঞ্জে হাটে বিক্রি করে থাকে ভেজে ভেজে। আর এগুলো মানুষ নেয় আর কি, প্রচুর পরিমাণে নেয়। জিলাপি দেখেন কত সুন্দর করে ভাজা হচ্ছে। ভাই হাটে মোটামুটি ভালো বেচা কেনা হয় না?
ফাইন বেচা নয়।
ফাইন না? ও আচ্ছা, আপনি কি সব হাটেই করেন না শুধু এটাই?
এই হাটেই,
এই হাটে আসেন না? প্রত্যেক হাটে আসেন?
প্রত্যেক হাটে।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেক হাটে আসে। জিলাপি কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, দেখেন এক মধ্যে দিচ্ছে আর এক দিক দিয়ে ভাজা হয়ে যাচ্ছে, খুব সুন্দর করে দেখেন ভাজা হয়ে গেল। তো এটা ভাজার পরে আপনার এই রসের মধ্যে আর কি, এই যে রসের মধ্যে এখানে দেওয়া হয়, এখানে দেওয়ার পরে মূলত যে বিক্রি করে। দেখেন ভাইরা বিক্রি করতেছে, কাস্টমারের ভিড়, আর খুব সহজেই দেখেন এই যে উল্টায় দিচ্ছে। বা আপনি কি এখানে প্রত্যেক হাটে আসেন?
ভাই আমি তো হাটে তো ঠিকই আছি, কিন্তু দোকান আমার না তো, বোঝেন না কে।
এই যে এগুলো কি সদাই?
ওটা হলো নিমকি।
নিম কি বাদাম দিচ্ছেন না?
হ্যাঁ, বাদাম দিছি।
কত করে বেচতেছেন?
20 টাকা সব।
20 টাকা সহ। আর এই যেগুলো কি?
ওটা নেংটি।
নেংটি। এটা নেংটি সদাই না?
হ্যাঁ, ওটাও 20 টাকা সব।
এগুলো কত করে? এটা 20 টাকা সহ। আর এই যে এটা নিমকি, এটা নেংটি আর নিমকি, এটা কত করে সহ?
এটা নিমকি। নিমকি, ওটাও 20 টাকা সব, 25 টাকা সব।
20 টাকা সহ। আর এটা 25 টাকা সহ বাদাম। জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে।